নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আকাশটা ঠিক বর্ষাকালের মতন লাগছে তো, কিন্তু বর্ষাকালও ঠিক লাগছে না। আকাশের মেঘগুলো দেখলে মনে হচ্ছে যেন বর্ষা শেষ, শরতের আগমন, কিন্তু বর্ষা শুরুই হলো না। তা আজকে আষাঢ় শ্রাবণ মাসের 1 তারিখ হয়ে গেল, কিন্তু বৃষ্টি সেভাবে আমাদের এখানে হচ্ছে না। মানে হচ্ছে, মানে বর্ষাকালের মতনই হচ্ছে, কিন্তু মনে হচ্ছে দুদিন টানা ঝেড়ে বৃষ্টি হোক, তাহলে মানে একটু ঠান্ডা হবে। প্রচণ্ড গুমোট গরম করে রেখেছে, টেম্পারেচার একটুও কমছে না। তো এখন সকাল ঘড়িতে বাজে 9টা, আর আমাদের যে দিদি কাজ করে সে বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে চলে গেছে। তো এখানে এখন মেয়ের জন্য দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে ওটস সেদ্ধ করছি। আজকে যেহেতু মহরম তাই জন্য স্কুল ছুটি, নাহলে অন্যদিন স্কুল থাকে, স্কুল থাকলে তো তাড়াতাড়ি বেরিয়ে যেতেই হয়, তখন আর এসব ওটস টোটস করার টাইম হয় না, একটু সেরেগ্রো করে মেয়েকে খাইয়ে দিই। আর এখানে আমার আর শ্বশুরমশাইয়ের জন্য চা বানিয়েছি। তো এই চা পাতাটা না খুব ভালো, চাটা করে একটুখানি ফুটে গেলেই বন্ধ করে চাপা দিয়ে এখন 5 মিনিট রেখে দিই, তাহলে চায়ের যে স্মেলটা আসে দারুণ। আর এখানে বাসন কোসন সব অগোছালো পড়ে আছে, এই দিদি মানে ধুয়ে টুয়ে সব রেখে গেছে, একটু জল ঝরুক তারপরে তোলা হবে। আর অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিলাম, কারণ রাত থেকে বন্ধ আছে, অনেক জল খরচাও হয়েছে, সেই জন্য অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিলাম। আমাদের বাড়ির সামনে থেকেই দুধ নেওয়া হয়। ওদের দুধের এত মানে সেল, ওরা বাড়িতে গিয়ে গিয়ে বিক্রি করে না, ফলে দুধ আনার খুবই অসুবিধে। কিন্তু যখন বাড়ির সামনেই মানে গরুর মানে খাটাল আছে, তো কেন আর অন্য লোকের থেকে নিই বলুন তো ভেজাল দুধ। আর আমাদের যে পুরনো বাড়ি, সেই বাড়ির পাশেই মানে ওই কাকুর খাটাল, তো ফলে পুরনো বাড়ির যে জেঠুমনি সে গিয়ে দুধ নিয়ে আসে, তাদেরও আনে আমাদেরও আনে, ফলে একদম খাঁটি দুধটা পায়। এত ছানা হয় দুধটা, হয়তো সেভাবে গাঢ় নয়, কারণ দুধটা তো গরুর দুধ, অন্য গয়লাদের থেকে দুধ নিলে হয়তো দুধটা একটু গাঢ় হয়, কারণ সমস্ত মিক্স দুধ থাকে। আর এই যে চায়ের রঙটা দেখতে পাচ্ছেন, চায়ের রঙটা কত সুন্দর, এত সুন্দর কালারটা আসে, সকালে এক কাপ চা খেলে মাথাটি ছেড়ে যায়, ভীষণ ভালো লাগে। তো বাইরে যখন কোথাও যাই এই চাটিকে খুব মিস করি। আর এই টি ব্যাগ পাওয়া যায় না, টি ব্যাগ পাওয়া গেলেও সেই টেস্ট সেই নেই, এই যে চায়ের যে টেস্ট সেটা নেই। তো এখন মেয়ের খাবার হয়ে গেছে, মেয়ের পেস্ট ব্রাশ নিয়ে আমি হাজির চা নিয়ে, কিন্তু মেয়ে নেই, মেয়ে গেছে তার দাদুর কাছে। এরকম বাড়িতে থাকলে ওর এই একটি মেয়ে হলে যা হয় আদর, দাদুর কাছে গিয়ে শুয়ে আছে। ওই যে দাদুর রুম আপনাদের সঙ্গে শেয়ার করছি, ওই যে দরজা বন্ধ আছে পর্দা দেওয়া। আর এখানে আমাদের যে দিদি বাসন ধোয়ার দিদি, সে সকালে এসেই আগে ফুলটি তুলে নেয়। সমস্ত ফুলই আমাদের বাড়ির গাছের, অনেক গাছ নষ্ট হয়ে গেছে, যেমন কারি পাতার গাছটা সেই দিনে গিয়ে দেখি আর নেই। কারি পাতার গাছ কত খুঁজলাম প্রায় আধা ঘন্টা ধরে, কিন্তু নেই। তো এখানে এই ফুলগুলো এখন লাল জবা তো দেখতেই পাচ্ছি না, নাহলে লাল জবা, পঞ্চমুখী জবা কত কিছু হয়।
তো যাই হোক, তারপরে আর ভিডিও করা হয়নি। আর এখন চলে এসেছি দুপুরের ডিনারের জন্য, সরি দুপুরের লাঞ্চের জন্য। তো রবিবার দিন চিকেন এনেছিল, তো চিকেন অনেকটা এনেছিল, তার ব্রেস্ট পিসগুলো দেখে মা বলল রেখে দে, এত চিকেন কে খাবে, তো সেই জন্য চিকেনটা রাখা ছিল। এবার পর পর সোমবার দিন আর হয়নি, মঙ্গলবার দিন ছিল সংক্রান্তি, সংক্রান্তিতে আমাদের বাড়িতে ভেজ হয়, তাই আজকে চিকেনটা বের করা হয়েছে, বের করে চিকেন পকোড়া করা হবে। আর ওখানে মৌসম্বি দুটো নিলাম, মেয়েকে রস করে দেবো, মেয়েও খাবে আমিও খাবো। আর এখানে এত শাক, আমার বর বাজার গেলে এত এত শাক আনবে, সেই জন্য আমার শাশুড়ি মা বলছে এবারে গেলে ওকে শাকটা বাদ দিয়ে সব আনতে বলবি। আর এখানে 3 পিস মাছ আনতে বলেছি, আর চিংড়ি মাছ 200 গ্রাম চিংড়ি মাছের সব ছাড়ানোর পর যে দিয়েছে, দেখুন দেখলে মনে হবে যেন 50 গ্রাম। তো যাই হোক, তো জানি সব ছাড়িয়ে দিয়েছে বা কি করেছে, মাছটা ফোনেই বলে দিই, কারণ রোজ তো আমাদের বাজার যায় না, সপ্তাহে দুদিন যায়, আর একটু আধটু দরকার পড়লে গিয়ে নিয়ে আসে। এখানে ওই জন্য আর কিছু বলে লাভ নেই। আর এখানে আমাদের যে রাঁধুনি দিদি, সেখানে চিংড়ি মাছের ঝাল করছে, আমি আবার চিংড়ি মাছ খাই না, সেজন্য ওই বাটা বা পোনা মাছটা যেটা দেখলেন পেটিটা আমার মেয়ের জন্য, আর এক পিস এক্সট্রা রেখেছি, মা খেতে মাছ খুব ভালোবাসে, তাই মায়ের জন্য, আর মা খায়। এখানে ঝিঙে বাটি হয়েছে, এখানে একটু আলু পোস্ত গতকালের ছিল, সেটা বলেছি গরম করে দেবে। আর এখানে গতকালের এই বললাম না, গতকাল ভেজ ছিল, একটু বড়ি পোস্ত হয়েছে। তো মেয়েকে মৌসম্বি জুস খাইয়ে দিয়েছি। এখানে চলে এসেছি এখন পকোড়া ভাজতে। আর মেয়ে প্রত্যেক দিন বায়না তার ঠাম্মির কাছে স্নান করবে, তো যথারীতি ঠাম্মির কাছে স্নান করছে। সেই ফাঁকে আমি এখানে মাছের ঝোল আর এখানে পকোড়াটা করছি, কারণ আমার হাজব্যান্ডের আবার স্নান হয়ে এলো, এবার খেয়ে দিয়ে দোকান যাবে, আর ও চিকেন পকোড়া খেতে খুব ভালোবাসে। তা সেই জন্য এখানে এখন আর আমার মাছের ঝোলটি আমার শাশুড়ি মা খেতে খুব ভালোবাসে, তাই মাছের ঝোল হলেই আমি বলে দিই যে না আর আমার রেখে দাও, আমি গিয়ে করছি কেটে কুটে। তো কেটে বেটে রেখে দেয়, আমি করি। আর এখানে চিকেন পকোড়াটা একবারই, তেলটা অনেকটা ছিল, অল্পই ছিল মাংস, তো একবারেই দেখলাম হয়ে গেল। ওপাশে ডাল হচ্ছে, আমি আমার শাশুড়ি মা ঝোল খায়, কিন্তু আমার শ্বশুরমশাই আর আমার বর ঝোল খায় না, ওদের প্রত্যেক দিন ডাল দরকার, ফলে ডাল খরচাটিও প্রচণ্ড আমাদের বাড়িতে। তো এই যে ঝোলের আনাজগুলো যেগুলো দিয়েছি, সবজিগুলো, সেগুলো মোটামুটি মশলা টশলা দিয়ে কষানো হয়ে গেছে। আর এখানে আমার প্রেশার কুকারে হচ্ছে মেয়ের ঝোল। তো আজ সেরকম বাজার ছিল না, যেহেতু বৃহস্পতিবার আমাদের দোকান বন্ধ থাকে, ওই দিন বাজার হয়, আর রবিবার দিন হয়। তো আর যা ছিল সেই দিয়ে মোটামুটি কাজ চালানোর মতন হয়ে গেছে। একটু আলু পটল দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, চিংড়ি মাছের ঝাল, ডাল, শাক ভাজা আর ঝিঙে বাটি হয়ে গেছে। আমার হাজব্যান্ড সেরকম কিছুই খায় না, ও শাক ভাজা, একটু চিংড়ি মাছের ঝাল, আলু ভাজা করে দিলেও এখন খেতে চায় না, বলে না ভালো লাগে না, সেই জন্য ওকে আর বেশি দিই না, একটু টক দই আছে দিয়ে দেবো। আর এই চিকেন পকোড়া করে রেখেছি। চিকেন পকোড়া হবে শুনে আমার মেয়ে তো সকাল থেকে মানে সবাইকে ডেকে ডেকে বলছে আজকে আমার মা চিকেন পকোড়া বানাবে। তাই হতে না হতেই ওর স্নান হয়ে যেতে আগে বলছে মা পকোড়া হয়েছে, কি খুশি দেখছেন। বাচ্চাদের এই ছোট ছোট খুশিগুলো দেখলে মনটা ভীষণ ভালো হয়ে যায়।
মানে এখন এমন হয়েছে যে আমাদেরকে যদি কেউ ভীষণ কিছু জিনিস এনেও দেয়, হয়তো সাময়িক খুশি, সেই খুশিটা, সেই ছোটোবেলার যে একটা ছোটো ছোটো পাওয়ার খুশিটা কোথায় যেন হারিয়ে গেছি বড় হওয়ার সঙ্গে সঙ্গে। তো এখানে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়ে চলে গেছে আমাদের রাঁধুনি দিদি। আর দেখুন জানলা দিয়ে যে মেঘটা দেখা যাচ্ছে, পুরো সেই তুলোর পেঁজার মতো শরৎকালের, মনে হচ্ছে যেন শরতের মেঘ। আর আজ রোদও দেখছি উঠেছে, সকাল থেকে একটু মেঘলা মেঘলা ছিল, ভীষণ গুমোট করে রেখেছে, বৃষ্টি তো নামগন্ধ নেই, এত গরম লাগছে। তো যাই হোক, এখন মোটামুটি কাজ হয়ে গেছে। এখন আমি হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিয়েছি। আর আজ আমার ননদ নন্দাই এসেছিলো নেমন্তন্ন করতে, দুপুর দুপুর বেরিয়েছে, দুপুর ঠিক নয় 12টা বেজে গেছে, তো একটু বেলাবেলি বেরিয়েছে, সমস্ত বাড়িতে নেমন্তন্ন করে চলে গেছে। তো তারপর আর ব্লগ বানানো হয়নি। এখন সন্ধেবেলায়, তো সন্ধেবেলায় আজ আমি একটু বাইরে বেরোবো, তো সেই জন্য উঠে গেছি। মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি। মেয়ের দুধটি দিয়ে আজকে একটুখানি আমি ভুল করেছি, মানে দুধ বসিয়ে দিয়ে আমার একটা কাজে চলে গেছি, দুধ পুরো পুড়ে ছাই হয়ে গেছে, এত খারাপ লাগছে। আর এখানে এখন আমি রেডি হয়ে গেছি। আর যাওয়ার আগে জলগুলো ভরে নিয়েছি, কারণ ওর বাবা দোকান থেকে আসবে, এসে জল খেতে চায়, তখন যদি খালি বোতল দেখে আমারও খারাপ লাগে, সেই ওকে আবার রান্নাঘরে গিয়ে জল নিতে হবে। তাই বোতলগুলো কালকেও ভরে গিয়েছিলাম, আজও ভরে রেখে যাচ্ছি। আর এই যে শাড়িটা গতকাল ননদের জন্য নিয়েছিলাম, তো এই শাড়িটি তার ভালো লেগেছে, কিন্তু এই কালারের একই শাড়ি তার আছে, তো সেই জন্য শাড়িটি চেঞ্জ করব। তো দুপুরে যখন এসেছিলো সব জামা কাপড় দেখিয়েছি, পছন্দ হয়েছে, শুধু বললো তুমি শাড়ির কালারটা চেঞ্জ করে নাও। তো এই যে এখানে আমি রেডি হয়ে গেছি, তাই আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম। তো চলুন এখন যাই টুকটুক করে। তো বেরিয়ে যাব এখন। এই যে মাকে বলতে এলাম, আর মেয়ে এখন মা ঠাম্মির রুমে শুয়ে আছে, ঠাম্মি শুয়ে শুয়ে ফোন দেখছে। আর ওকে বললাম তুই খেয়ে নে, যেহেতু আজকে দুধ পিডিয়াশিওর দিতে পারলাম না, তো আমি বলে বেরিয়ে গেলাম। আর এই যে জগন্নাথ দেবকে প্রণাম করেই বেরোলাম। আমাদের বাড়িতে বেরোনোর সময় জগন্নাথ দেবের ফটোটি যখনই দেখি প্রণাম করা অভ্যাস হয়ে গেছে, অন্য কোথাও গেলেও চোখ পড়ে যে উপরে জগন্নাথ দেব আছে। আর এই যে আয়নাটা দেখালাম, ওই আয়নাটি যাওয়ার পথে জুতো পরার সময় মনে হয় একটু ঝট করে মুখটা দেখে নিই কেমন লাগছে। তো ওই শাড়ি যেগুলো দেখছিলাম ওগুলো একটিও আমার পছন্দ হলো না, তো এই জন্য ঢাকাই তাঁত দেখতে এলাম। ঢাকাই তাঁতগুলো বড্ড সুন্দর আর বাজেট ফ্রেন্ডলি, খুব কম প্রাইসের মধ্যে খুবই সুন্দর সুন্দর দেখাচ্ছে। আগে এই প্রাইসে এত সুন্দর ঢাকাই তাঁত কিন্তু দেখতাম না, যেগুলো দেখতাম সেগুলো চোখে লাগতো না, খুব মানে কম দাম মনে হতো, কিন্তু এখন রিজনেবল প্রাইসে ঢাকাই তাঁতগুলি খুব সুন্দর। এই ঢাকাই তাঁতগুলো তো আমার ভীষণ পছন্দ হচ্ছে, কিন্তু যে পরবে তাকে একটু ফটো তুলে তুলে তাই পাঠাচ্ছি, ফটো তোলার ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তো শাড়ি কেনা হয়ে গেছে, শাড়ি কিনে আজকে এসেছি আমার বাপের বাড়িতে। আমার বাবার বাড়ি আর আমার শ্বশুর বাড়ির মধ্যে ডিফারেন্স 10 মিনিট। তো আসার পথে মায়ের জন্য, আমার কাকিমার জন্য একটুখানি সীতাভোগ নিয়ে এলাম, রথের মিষ্টি। রথের সময় এসেছি কিন্তু মিষ্টি কিনে আনা হয়নি, জিলিপি এনেছি, মিষ্টি আনা হয়নি।
তো এখানে আমি মা গল্প করছি, সেই ফাঁকে এখন একটু মাকে বললাম কড়া করে চা করো দেখি। মা চা করলো, চা খেতে খেতে এখন গল্প করছি মায়ের সাথে। বাবাও ছিল, বাবা একটু বেরিয়েছে, বাবাও চা খেয়েছে। এখন গল্প করে আমি যাব একটুখানি আরেকটা কাজ আছে সেই কাজে। আর আমি আসবো শুনে বাবা আমার জন্য নিয়ে এসেছে মালপোয়া, মালপোয়া কাকু নিয়ে এসেছে মুগের জিলিপি। সত্যি এই ভালোবাসাগুলো নিজের বাড়িতে এলে খুব ভালো লাগে। আর আমার বাড়ি থেকে না বেরোনোর সময়ও একটি জগন্নাথের ফটো। আসার সময় জগন্নাথ দেবকে নমস্কার করে চলে এলাম। রাস্তায় একটা টোটো গাড়ি পেলাম না, হেঁটে হেঁটেই পুরো রাস্তাটা আসতে হলো। তো বললাম আরেকটা কাজ ছিল, সেই কাজ সেরে বাড়ি ফিরতে ফিরতে এখন হয়ে গেছে ঘড়িতে প্রায় 9:25। রান্নাঘরে এসে ভাবছি কী রান্না করব। তাই ঝট করে পাঁপড়ের তরকারি, আলু নেই, বললাম না গতকাল যে আজকের ব্লগেই বললাম যে গতকাল বাজার প্রায় শেষের মুখে, যা আছে সেই দিয়েই কাজ চালাচ্ছি, তো আলুও শেষ, মানে আগামীকাল বাজার না গেলে আর হবে না। তো যা ছিল সেই দিয়ে মোটামুটি মেয়ের জন্য ডাল আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাতটা মাইক্রোওভেনে ভাবছি গরম করে নেবো। আর বেগুন ছিল, বেগুনটি তাড়াতাড়ি কেটে ভেজে পাঁপড়ের তরকারি করে নেবো। পাঁপড়টা আগে ভেজে নিয়েছি, না হলে হলুদের রং লেগে যাবে বলে। কার কার ভালো লাগে বলুন তো পাঁপড়ের তরকারি? আমার তো খুব ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই খায়। এখানে মা আটা মাখিয়ে দিল, ঝটঝট করে রুটি, পাঁপড়ের তরকারি, বেগুন ভাজা হয়ে গেল। তো এখন 10টার মধ্যে মোটামুটি রান্না আমার কমপ্লিট। এখন ঘড়িতে বাজে 9:45। আশা করতে পারিনি যে 9:25-এ কিচেনে ঢুকে এত তাড়াতাড়ি রান্নাটি কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, হয়ে গেছে, ভালো হয়েছে। মেয়েকে টাইমে খাইয়ে দিতে পারবো, কারণ কাল আবার আছে মেয়ের স্কুল, স্কুলে নিয়ে যেতে হবে। দুদিন পর পর বন্ধ হয়েছে। আগের দিন বন্ধ হয়েছে, আমাদের যে টোটোওয়ালা আছে সেই টোটো কাকু, টোটোটি খারাপ হয়ে যাওয়ার জন্য সে যেতে পারেনি। আর আমাদের বাড়ি থেকে টোটো অত দূর যাবেও না, অ্যাভেলেবেল নয়। আর আজকে তো মহরম। তো এখানে খাবার নেব, মা বলল একটু ডিম খেতে ইচ্ছা করছে মায়ের, তো সেই জন্য মা বলল যে একটু ডিমের পোচ করতো, তাই আবার ডিমের পোচ করলাম মেয়েকে খাইয়ে ওঠে। মায়ের খাওয়া হয়ে গেছে, মা বসে আছে থালা নিয়ে, আর আমি এখন খাবো। তো ভাবলাম দুজনের জন্য দুটো ডিমের পোচ করে নিই। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভালো লেগে থাকে ব্লগটি, ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রথম প্রথম ভিডিও করছি, হয়তো কিছু ভুল ত্রুটি হতে পারে, তার জন্য মাফ করে দেবেন। আর আমার ভিডিও দেখার জন্য, ভিডিও যদি আপনাদের ভালো লাগে দয়া করে আমাকে একটু সাপোর্ট করুন, তাহলে প্রতিদিন আপনাদের আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।